আসসালামু আলাইকুম, আলহেরা এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে, যেটা অনেক কাস্টমার ভাই সাথে সাথে অনেক খামারি ভাই সবসময় জিজ্ঞাসা করেন। আসলে আমি কোনো এই ব্যাপারে কোনো মার্কেট অ্যানালিস্ট না, কিছু না, আমার ক্ষুদ্র অভিজ্ঞতাটি আপনাদের সামনে শেয়ার করছি। সেটি হলো, খামারি ভাইদের টেনশন যে গতবারের মতো শেষের দিকে দাম কমে যায় কিনা, আর ক্রেতাদের টেনশন হচ্ছে এভাবেই এবার রোজার ঈদের সময় হচ্ছে 780 থেকে 800 টাকা মাংসের কেজি ছিল, অতএব কোরবানির সময় তো স্বাভাবিকভাবে 100 টাকা আরও মাংসের কেজি বাড়ে, তার মানে যদি 800 থেকে 900 টাকা হয়ে যায়, 36,000 টাকা মন পড়ে, 3 মণ একটা গরুর দাম হয়ে যায় 1,08,000 টাকা। আর এটা যদি আরও বেশি বাড়ে তাহলে তো আরও সমস্যা। তো এই দুই দৃষ্টিকোণ থেকেই আসলে দুইজনে দুই পক্ষই একটু টেনশনে আছে। সাথে সাথে কিছু কাস্টমার আবার খুব উৎসাহিতভাবে অপেক্ষা করতেছে, গরুর দাম যদি গতবারের মতো কমে যায়, ব্যাপারীরা এবং খামারিরা যদি হাই হাই করতে থাকে তাহলে তো একটা বড় সুযোগ। এখন আমি বুঝতে পারতেছি না আসলে ওনারা কোরবানি দিবেন, আসলে কি কোরবানি দিবেন? মানে কোরবানি তো মানুষের আর্থিক বিষয়টা, কোরবানিটা তো হচ্ছে মানুষ অর্থ দিয়ে গরুটা কিনতেছে, নিজে খাইতেছে, গরিবদেরকে আত্মীয় স্বজন দিতেছে, আল্লাহর খুশির জন্য দিতেছে, এর মধ্যে তো একটা কোরবানি হয়। আমি আপনাদেরকে বলবো, অত্যন্ত বিনয়ের সাথে বলবো যে এই নিয়তটা বাদ দিয়ে কোরবানি করার চিন্তা করুন। হ্যাঁ, গরুর দাম কম হলে কমে কিনবেন, আলহামদুলিল্লাহ, বেশি হলে একটু বাধ্য হয়ে একটু বেশিতেই কিনতে হবে। হ্যাঁ, এই বিষয়টা খেয়াল রাখবেন, আল্লাহর খুশির জন্য ভাববেন। ক্রেতা বা খামারি, সরি, খামারি বা ব্যাপারী বিপদে পড়বে আর আপনি এটা নিয়ে আল্লাহরে খুশি করে ফেলাবেন, তারে বিপদে ফেলায়া, তাহলে এটা কখনো কোরবানি হয় না। আবার যারা আছেন এখানে ব্যবসায়ী ভাই যারা আছেন, খামারি অথবা ব্যাপারী যে আছেন না কেন, যে গরুর সাপ্লাই খুব কম থাকবে, আপনি 1 লাখ টাকার গরুটা 1.5 লাখ টাকা বিক্রি করার জন্য বসে আছেন, আপনারা ভাই ব্যবসা করার দরকার নাই। এটা ব্যবসা না, এটা হচ্ছে একটা ব্ল্যাকমেলিং করা, মানুষকে ব্ল্যাকমেল করে টাকা নেওয়া, এটা একটা জুলুম। হ্যাঁ, এবার আসি মূল আলোচনার বিষয়। একটা বাজার কখন স্টেবল থাকে? যখন demand is equal to supply থাকে, মানে হচ্ছে যতটুকু চাহিদা ততটুকু যোগান থাকে। যদি আপনার চাহিদার চেয়ে যোগান বেশি থাকে তাহলে দাম কমে স্বাভাবিকভাবে। যদি বাংলাদেশে চাহিদা থাকে 1 কোটি গরুর, এখন যদি 1.5 কোটি থাকে তাহলে স্বাভাবিকভাবে আপনার দাম কমবে। আর যখন আপনার দরকার হচ্ছে 1 কোটি গরুর, যদি থাকে 90,000 গরু, 90 লাখ গরু, তাহলে তো স্বাভাবিকভাবে হচ্ছে আপনার দাম বেড়ে যাবে। এখন এ হচ্ছে, তাহলে দাম বাড়ার আমরা একটা কারণ পাইলাম যদি সাপ্লাইটা কম থাকে, দাম কমার একটা কারণ পাইলাম যদি সাপ্লাইটা বেশি থাকে, এই একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে খরচ বৃদ্ধি। ধরেন একটা গরুর উৎপাদন খরচ বেড়ে গেল, একটা খামারে পালন উপযোগী গরুগুলা কিনতে একটু বেশি টাকা লাগে, বেশি ইয়ে লাগে। মাংসের কেজি হচ্ছে 780 থেকে 800 টাকা, তাইলে সেই জায়গার মধ্যে খামারে পালন উপযোগী গরুটা অনেকে 800-900 টাকা করে কিনছেন।
তারপরে খাবারের দাম প্রায় দ্বিগুণ। এভাবে করে করে একটা লোকের যদি একটা 3 মনের একটা গরু পালতে 1 লক্ষ টাকা খরচ হয়ে যায় বা 1,05,000 টাকা খরচ হয়ে যায়, সে চাইবে যে আরও 5-7 হাজার টাকা প্রফিট করতে। তার মানে 3 মনের একটা গরু আপনার 1,10,000-12,000 টাকা করে কিনতে হবে। তো এইটা আসলে এটা হচ্ছে মানে খরচ বৃদ্ধি হওয়ার কারণে এরকমভাবে একটা দাম বেড়ে যেতে পারে। তাইলে ওদিক দিয়ে যে আমি বললাম যে ডিমান্ড সাপ্লাই, সাপ্লাই যদি পর্যাপ্ত থাকেও একটা মানুষ তো সারা বছর কষ্ট করে লসে বিক্রি করবে না, সে তো 2টা টাকা লাভের জন্য বিক্রি করবে। তার মানে ডিমান্ড সাপ্লাইয়ের ব্যালেন্সটাকে চ্যালেঞ্জ করে দিবে উৎপাদন খরচের ব্যাপারটা। এখন আপনারাই বুঝে নেন আসলে তোর গরুর দাম কেমন যাবে। আমি একদম পক্ষে বিপক্ষে বলি না, না ক্রেতাদের পক্ষে, না ক্রেতাদের বিপক্ষে, না খামারিদের পক্ষে, না খামারিদের বিপক্ষে। আমি শুধু বলে দিচ্ছি মূল সূত্রটা। এটা চিন্তা করলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এখন আমার কাছে মনে হচ্ছে এই বছরের উৎপাদন খরচ অনেক বেশি, আবার এই বছরে পর্যাপ্ত গরুও আছে। মাঝখান দিয়ে গরুর দাম যখন কিনে অনেক খামারি গরু কিনে ফেলছেন, যাদের টাকা পয়সা আছে কিনে তারা ইচ্ছা করলে কমে বিক্রি করতে পারেন, সেই ক্ষেত্রে একটা স্টেবল অবস্থা হতে পারে। আবার দাম বৃদ্ধির কারণে সবাই যে গরু কিনতে পারছে ওই সময়টাতে কমে তা না, অনেকে মানে খরচ বৃদ্ধি, দাম বৃদ্ধি এসব যাবতীয় সময়ে যারা গরু কিনছেন ওরা বাধ্য হয়ে 2টা টাকা বেশি নিতে চাইবে। এখন এই পরিস্থিতির মধ্যেই হচ্ছে ব্যালেন্স করতে হবে। তো আমার মনে হচ্ছে ডিমান্ড সাপ্লাই থিওরি যদি চিন্তা করি, সবচেয়ে বেশি ডিমান্ড থাকে 2 লাখের নিচের গরুগুলো, সবচেয়ে বেশি ডিমান্ড থাকে, মানে একেবারে 70-80 হাজার থেকে শুরু করে 1.5 লাখ পর্যন্ত সুপ্রিম ডিমান্ড থাকে, তারপরে 2 লাখ পর্যন্ত একটা ডিমান্ড, 2.5 থেকে 3 লাখের একটা ডিমান্ড, 3 লাখ থেকে 4 লাখের একটা স্টেবল ডিমান্ড, 4 লাখের উপরে গরুগুলো হয়ে যায় ইউনিক, আস্তে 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 একটু স্পেশালাইজেশনে যায়। 5 লাখের গরুর উপরে গরু যাওয়া মানে হচ্ছে একটা ইউনিক গরু। তো ওগুলাতে কাস্টমারও কম, ডিমান্ডও কম। ওই লেভেলের গরুগুলার যারা কোরবানি দেন তারা টাকা পয়সার কথা চিন্তা করেন না, গরু পছন্দ হয়েছে ওনাদের আইকনিক একটা গরু দরকার, কোরবানি দিয়ে দেন। ওনাদের ঠিক ওই লেভেলের ক্রেতারা যেরকম ওই লেভেলের আসলে গরুও কম। এখন এটা অবস্থার উপরে নির্ভর করে, ওই লেভেলের ক্রেতা যদি কম থাকে, গরু যদি বেশি থাকে তাহলে দাম কম যাবে। কিন্তু নিচের দিকে কিন্তু সবসময় একটা স্টেবল প্রাইস, মানে সবসময় একটা আমি খেয়াল করে দেখছি 70-80 থেকে 1.5 লাখ পর্যন্ত গরুটার চাহিদা বেশি থাকে, এটার দাম একটু বেশি থাকে। এখন যারা খামারি আছেন তারা চিন্তা করে দেখেন, যাদের কাছে ছোটো গরু আছে তারা একটু দাম বেশি পাবেন, তবে আবার ছোটো গরুর ক্রয় খরচ বেশি এবং লালন পালন করে যে খরচ, এতে করে কিন্তু একটা খুব একটা মার্জিন থাকে না। তো এই কারণে দেখা গেছে ছোটো গরুতে প্রফিট কম হয়, সবাই আবার বড় গরু পালতে যায়, বড় গরুতে আবার কাস্টমার থাকে আবার কম। তো সব মিলা জিলা আসলে প্রত্যেকটা জিনিসের চিন্তার বিষয় থাকে। এই আমার এই কথাগুলোর মধ্যেই সবাই যুক্তি পেয়ে যাবে। হ্যাঁ, যদি এলাকার মধ্যে দেখেন যে বড় গরু খুব বেশি, তাহলে আপনারা বুঝে নেবেন যে বড় গরুর দাম একটু কম যাবে। যদি আর যদি দেখেন যে ছোট গরু বেশি, তাহলে বুঝবেন যে ছোট গরুর দামটা এত বেশি যাবে না, এটা অ্যাভারেজ থাকবে। সে অনুসারে আপনারা গরু কিনে নেবেন। তবে আমি একটা কথা অনুরোধ করব, খামারি এবং কাস্টমার সব ভাইয়েরা, খামারিরাও শুধু শুধু গরু আটকে রাখবেন না, আপনি কিছু মুনাফা পাবেন, গরু বিক্রি করে দিবেন। আর কাস্টমার ভাইদের বলবো যে শেষ বাজারের মতো শেষ বাজারে গরুর দাম অনেক কম যাবে এই চিন্তা করে আপনি গরু না কিনে থাকবেন না। কারণ একটা কথা মনে রাখবেন, আমাদের দেশে কিন্তু ইন্টারেস্টিং কিছু কালচার আছে। এক বছর গরুর দাম বেশি যায়, পরের বছর কিন্তু গরুর দাম কমে যায়। আবার যে বছর কমে যায় এর পরের বছর কিন্তু গরুর দাম লাফ দিয়ে বাড়ে। এটার বড় কারণ হলো কি জানেন, এই দেশের মানুষ খালি আশা খোঁজে। সবাই মিলে মানে মানুষ যখন ছুটে যে কোনো একটা ব্যবসা কিছু লাভ দেখলেই মনে করে যে এই ব্যবসা দিয়ে আমি আমার অবস্থার পরিবর্তন করব। সবাই ওইদিকে ইনভেস্টমেন্ট করা শুরু করে, এতে সাপ্লাই বেড়ে যায়, তখন আবার দাম কমে যায়। তো অনেকে কি করে তখন লস খেয়ে কী করে খামারটা বন্ধ করে দেয়, ব্যবসা বন্ধ করে দেয়। যেখানে 20টা গরু পালতে সেখানে 5টা পালে, অনেকে লস খেয়ে আর টিকতে পারতেছে না, বন্ধ করে দিয়ে শেষ পর্যন্ত কি করে একটা শূন্যতা তৈরি হয়। তবে এই ক্ষেত্রে যতটুকু আমরা শুনতে পারছি যে বাংলাদেশে আবার পর্যাপ্ত গরু আছে, সেই ক্ষেত্রে ডিমান্ড সাপ্লাই ব্যালেন্স থাকার কথা। এবং কিন্তু আশঙ্কার বিষয় যেটা, সেটা হচ্ছে খরচ বেশি হওয়ার কারণে ডিমান্ড সাপ্লাই গরু পর্যাপ্ত থাকবে ঠিক, কিন্তু আপনাকে একটা ন্যায্য দাম দিয়ে কিনতে হবে। একদম বাজারে আপনি যখন দাম বলবেন অবশ্যই বাজারটা সম্পর্কে একটু খোঁজখবর নেবেন। একটা লোক সারা বছর কষ্ট করে একটা গরুর উপরে 2 থেকে 3 লাখ টাকা খরচ করছে, সে 10-20 হাজার টাকা লাভ চাইলে আপনি যদি 2010 সালে বা 2012 সালে যেভাবে গরু কিনছেন ওভাবে মূল্য বলেন, তাহলে সেও গরু বিক্রি করতে পারবে না, আপনিও কিনতে পারবেন না। আর একটা কথা মনে রাখবেন যে এই শিল্পগুলো টিকে থাকলে আসলে ব্যালেন্সটা আরও ঠিক থাকবে। সেজন্য সবাই সবার অবস্থা থেকে আন্তরিক হওয়ার চেষ্টা করতে হবে, যে যেভাবে মানে কিছু প্রফিট আসলে গরু ছেড়ে দিতে হবে। আর অনেকে এখন গরু কিনতে আসেন, আসলে এখনও তো গরুর বডি এখনও পুরোপুরি আসে না, অনেক খামারেই অনেক গরুরই বডি আসে নাই। তো আপনাদের কাছে কোরবানি পর্যন্ত বলেন যে এটা কত রাখা যাবে। এখন আপনি এখন দেখতেছেন সামনে একটা এখনও পুরোপুরি বডি আসে না এরকম একটা গরু, আপনার কাছে শুনে মনে হয় যে অনেক দাম বেশি। না, 2 মাস পরে কী অবস্থা হবে এটা আল্লাহ পাক মেইন জানে, আর যাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন তারা কিছুটা বুঝতে পারে। সাথে তার মাথায় কত টাকা খরচ হবে অতটুকু পর্যন্ত একটা গরু বানাইতে, ওটারও কিন্তু চিন্তা আছে। সব বিলাসে একটা দাম বললে আপনার এখানে হঠাৎ করে একটা কথা বলার কিছু নেই। আপনারা বছরে একবার যান গরু কিনতে, আর আমরা প্রতিদিন বাজারে ঘুরি, সেক্ষেত্রে আমাদের এক্ষেত্রে অভিজ্ঞতাটা বেশি। আপনারা যখন বাজার ঘুরবেন আপনারাও বুঝে যাবেন কেন গরুর দাম বেশি। আসসালাম।